আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আমি চাই ওগো ফাঁসি দিয়ে দ্রুত ফাঁসি ঘোষণা করা হোক, অতি দ্রুত।
আদালতের রায় শুনে হু হু করে উঠল হৃদয় খান নিবিড়ের মায়ের ভগ্ন হৃদয়। বুকে জমা কষ্ট অশ্রু হয়ে তার চোখ দিয়ে বেরিয়ে এলো। Shariatpur আদালত প্রাঙ্গণে কেঁদে কেঁদে রায় কার্যকর চাইলেন নিবিড়ের মা।
ওরা আমার সন্তানের মৃত্যু বোঝার আগেই মারা ফেলাইছে, এই দেশে বাঁচতে দিল না। আমি অতি দ্রুত আগে ফাঁসি চাই।
এই সেই Nibir, যাকে ২০২৩ সালে হারিয়েছিলেন তাদের বাবা মা। পঞ্চম শ্রেণীতে পড়ুয়া Nibir নিখোঁজ হয়েছিল ওই বছরের ১ আগস্ট। পরে বাড়ির পাশে তার মাটিচাপা দেহ পাওয়া যায়। ২ বছর ৫ মাস পর ১৩ জানুয়ারি Shariatpur নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল অভিযুক্ত শাকিল হোসেন গাজী ও সিয়াম হোসেনকে প্রাণদণ্ড দিয়েছেন। ১৬ বছর বয়সী আরেক কিশোরকে ২১ বছরের আটকাদেশ দিয়েছেন আদালত। রায়ের পর এক আসামিকে ধাওয়া দেয় একদল মানুষ। দৌড়ে পুলিশ তাকে নিরাপদে সরিয়ে নেয়। রায়ে সন্তোষ প্রকাশ করেছেন বাদীপক্ষের আইনজীবী।
এই রায়ে শাকিল, সিয়াম এবং তুহিনকে পর্যায়ক্রমে বিভিন্ন ধারা অনুযায়ী তাদেরকে আটকাদেশ,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তাদেরকে জরিমানা এবং সর্বশেষ 302 ধারা প্রমাণিত হওয়ায় তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আজকে আমরা বিজ্ঞ আদালত যে রায় দিয়েছে, এই রায়েতে আমরা সন্তুষ্ট।
আদালতের রায়কে সাধুবাদ জানিয়ে দ্রুত কার্যকর করার দাবি জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
রাষ্ট্রপক্ষ আমরা সন্তুষ্ট যে বিজ্ঞ আদালতের ন্যায় বিচার করেছেন, বাদীপক্ষ ন্যায় বিচার পেয়েছে। এই রায়টা যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা সর্বোচ্চ খুশি হব।
তবে ন্যায় বিচার না পাওয়ার দাবি করে উচ্চ আদালতে আপিল করবেন বলে জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবী।
পেশাদারিত্বের সাথে তাকে এই মামলার দৃশ্যপট থেকে সম্পূর্ণ সকল সাক্ষ্য প্রমাণ থেকে গায়েব করে ফেলা হয়েছে। যে মূল হত্যাকাণ্ডেটার সাথে জড়িত শাওন চৌকিদার, যারা মূল অপরাধ করেনি তাদের বড় পানিশমেন্ট হয়েছে। তো আমরা এই বিষয়ে অত্যন্ত সংক্ষুব্ধ এবং বিচার প্রক্রিয়ায় কোনো ধরনের ফরেন্সিক এভিডেন্স নাই। মোড অফ ডেথ যেভাবে বলা হয়েছে 164-এ বলা হয়েছে স্ট্রাঙ্গুলেশনের মাধ্যমে মারা হয়েছে, কিন্তু বাস্তবে ডাক্তার এবং পোস্টমর্টেম ফরেন্সিকে এসে এটা রিকভারি হয়েছে, এক্সপোজ হয়েছে যে হত্যাকাণ্ডটা হয়েছে মূলত মাথায় আঘাতের কারণে, শ্বাসরোধে না। তো এমন একটা ক্ষেত্রে একজন ব্যক্তির ক্যাপিটাল পানিশমেন্ট হলো, কোনো ধরনের I witness ওই মামলায় নেই। এই মামলায় সম্ভবত 21-22 জন সাক্ষী দিয়েছে, একজন I witness নেই। সেক্ষেত্রে ১ এবং ২ নম্বর আসামির মৃত্যুদণ্ড হয়েছে। আমরা অত্যন্ত হতাশ এবং আমরা আপিলের সিদ্ধান্ত নিচ্ছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।